Hello everyone, good morning, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমরা বড়মার কাছে পুজো দিতে নৈহাটিতে। আমি অ্যাকচুয়ালি কিছুদিন আগেই গেছিলাম শিলিগুড়িতে, একটা গার্লস ট্রিপ ছিল, তোমরা হয়তো দেখেছো এতদিনে আশা করছি। তো তখন গেছিলাম। তো আমার মেয়ের শরীরটা যেদিনকে আমি যাই সেদিনকে খুব হঠাৎ করে খারাপ খারাপ হয়ে যায়, মানে জ্বর আসে। তো এবার কি করব, কি করা যাবে, যেদিনকে যাব সেদিনকেই এরকম অবস্থা। তো মানে টিকিট কাটা সব কিছু ফাইনালাইজ, এবার ওটা ক্যান্সেলও করতে পারিনি আমি। তো আমার বড় বললো যে তুমি চলে যাও, কোনো অসুবিধা নেই, আমরা ঠিক ম্যানেজ করে নেবো, জ্বর জ্বর হয়েছে, মানে ওষুধ দেবো, ঠিক হয়ে যাবে, হয়তো একদিনের জ্বর এমনি হয়তো মানে হয় না, সিজন চেঞ্জ হচ্ছে তার জন্য হয়তো এসছে। তো ওই জন্য চলে গেলাম কোনো কিছু না ভেবে। মাও বললো, শাশুড়িও বললো কোনো চিন্তা করিস না, ঠিক সামলে নেবো আমরা, তো তুই যা। তো এবার গিয়ে যখন যাচ্ছিলাম ট্রেনে করে, তখন ওই নৈহাটিতে অনেকক্ষণের জন্য ট্রেনটা অনেকক্ষণের জন্য হল্ট করেছিল। তো তখনই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে ভগবান আমার মেয়েটাকে সুস্থ করে দাও, ঠিক করে রেখো, ভালো রেখো, যাতে আমি ভালোভাবে গিয়ে ফিরে আসতে পারি, ও যেন ভালো থাকে। প্রচণ্ড দুষ্টু হয়েছে Elsa, দেখো কেমন দুষ্টুমি করছে, আমাকে কিছু করতে দিচ্ছে না। তো যাই হোক, যেটা বলছিলাম, তখনই মানত করেছিলাম যে যাবো, বাড়ি এসে যাবো তোমার কাছে ও সুস্থ হয়ে গেলে। তো তার জন্যই মেন উদ্দেশ্য যাওয়া। তাছাড়াও আমি ভেবেছিলাম আমার বাচ্চা হয়ে হওয়ার পর যে মানে হেভি হয়ে যাওয়ার পর আমি নৈহাটিতে গিয়ে পুজো দিয়ে আসবো, এটা ভেবেইছিলাম। আর আমার মা অনেকদিন ধরে বলছিল যে যায়নি কোনোদিনও বড় মার ওখানে, তো নিয়ে যাবি, তো আমাকে বলছিল একদিন, আমার শাশুড়িও বলছিল। তো সব কিছু মিলিয়েই যাওয়া। আর যাই হোক, তো এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি আমরা, একটু বেলা হয়ে গেল বেরোতে, বাচ্চা নিয়ে বুঝতেই পারছো। আর দেখো কি লেভেলের দুষ্টু হয়েছে, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। এই যে Elsa, এদিকে তাকাও, তুমি কোথায় যাচ্ছ আজকে? হ্যাঁ দেখো গাড়ি চালাচ্ছে, গাড়ি স্টিয়ারিং থেকে আর সরছে না ওখান থেকে, তাই তো?
যাও আমার কাছে যাও, যাও যাও যাও।
আসো মামা আসো, তুমি কোথায় যাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ আজকে? বড়মার কাছে যাচ্ছ পুজো দিতে? বিশাল দুষ্টু হয়েছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত দুষ্টু হয়েছে, দেখতে পাচ্ছ দুষ্টুমির লেভেলটা। ঠিক আছে আসো, এদিকে আসো, এদিকে আসো মাম্মা, চলে আসো, এদিকে আসো মাম্মা। শুনছে কথা? এ মাম্মা বুড়ি, আচ্ছা আচ্ছা ধরো মা, ধরো ওকে দিন, ধরে না। আজকে আজকে আমরা যাচ্ছি হচ্ছে বড়মার কাছে পুজো দিতে।
এই যে এই যে এই যে এই যে এই যে।
বাবা গাড়ি চালাবে, বাবা গাড়ি, দেখেছো কান্না দেখো।
ও বাবা, কান্না কেন? ও মা, কান্না কেন?
আমি সামনে বসেছিলাম, ওর জ্বালায় আমাকে পেছনে চলে আসতে হলো।
ওই যে মা, ওই যে মা, এই যে মা এসেছে।
এ বাবা সবাই কাঁদতে দেখছে মেয়েকে, দেখ।
কি বাবা।
তো এখন আমরা দক্ষিণেশ্বর ক্রস করছি, এরপর পৌঁছাবো হচ্ছে বেলঘরিয়ায়। বেলঘরিয়ায় টোনার মামা বাড়ি, ওখান থেকে আমার শাশুড়িকে নেবো। আমার শাশুড়ি ওখানে দুদিন ধরে আছে, কারণ ওখানে একজনদের বাড়িতে শীতলা পুজো ছিল, তো সেই উপলক্ষে শাশুড়ি গেছিলো। তো শাশুড়িকে নেবো ওখান থেকে, নিয়ে তারপরে যাব হচ্ছে নৈহাটিতে বড় মার কাছে।
দেখো কথা বলতে বলতে কিন্তু পৌঁছেও গেলাম টোনার মামা বাড়িতে। তোমাদেরকে বললাম না যে একজনদের বাড়িতে শীতলা পুজো ছিল, তো তাদের বাড়িতেই এসছি আমরা ঠাকুর নমস্কার করতে। তো দেখতেই পাচ্ছ মা শীতলাও আছেন আর মা মনসাও আছেন। পুজো তো আগের দিনকেই হয়ে গেছে, আর আজকে খাওয়া দাওয়া ছিল, আর খাওয়া দাওয়াটা ওপরে চলছিল। আমি ওপরে একবার গেছিলাম সবার সাথে দেখা করতে, সবাই বলছিল খেয়ে যেতে আমাদেরকে, বাট আমরা যেহেতু পুজো দিতে যাচ্ছি তো আমি না খেয়েছিলাম, তো তাই জন্য কিছু খাইনি আর।
এই দাঁত বেরিয়েছে তো।
হ্যাঁ
অনেকদিন আগে দাঁত বেরিয়েছে,
হ্যাঁ,
আরে ভাই,
অনেকদিন হয়ে গেল দাঁত বেরিয়েছে।
অনেকদিন আগে ভাতটা খেয়েছে গো।
ছ মাসে দাদা, ছ মাসে দাঁত বেরিয়ে গেছে।
হ্যালো, একবার বাইরে এসো। ওই তোমার দাঁতটা দেখি একটুখানি।
এ কি করে দাও,
ও বাবা, নিচে তো খরগোশ হয়ে গেছে, খরগোশ।
দাঁত বেরিয়েছে রে। ওই মাকে ডাকো না গো, যাও।
Elsa যেহেতু ফার্স্ট টাইম Elsa র বাবার মা বাড়িতে গেছে, তো বাইরে যাওয়ার জন্য সবাই ওকে দেখার জন্য বেরিয়ে গেছে, সবাই সাথে কথা বলছিল, আর ও খুব মজা পেয়েছে ব্যাপারটা, খুব একটা এক্সপ্রেস করতে পারছিল না, গম্ভীর হয়ে দেখছিল সবাইকে, ভাবছিল যে এরা কারা, প্রথমবার দেখছে যেহেতু, বাট ও কিন্তু খুব খুশি হয়েছে।
কোথায় গেল মাম্মাম? আসো। আর এটা
হচ্ছে টোনার মামা বাড়ি, আর আমাদের যেহেতু হাতে একদম টাইম ছিল না, তার জন্য আর ভেতরে ঢুকলাম না মামা বাড়িতে, বাইরেই সবার সাথে দেখা করে তারপর আবার বেরিয়ে পড়েছি।
হ্যাঁ দেখলাম, আসো।
এই কাকাকে টাকা টাটা করে দাও, কাকাকে পিসিকে টাটা করে দাও,
বড় কাকাই, বাবা বড় কাকাই,
টাটা করে দাও,
বড় কাকাই। একটু এই তোমার হোমিওপ্যাথি ওষুধটা নিয়েছো?
তো ফাইনালি এবার আমরা বেরোবো, তো তার জন্য সবাই দেখো টাটা করে দিচ্ছে Elsa কে, আর Elsa ও সবাইকে টাটা করছিল। এদিকে আমার শাশুড়ি কি করেছে শুনবে, বাড়ি ফেরার এক্সাইটমেন্টে নিজের ফোনটাই নিতে ভুলে গেছে, আর ফোনটা যে নেয়নি সেটারও খেয়াল নেই। মামা পরে ফোন করে জানাচ্ছে যে তোর মা ফোন ফেলে গেছে। তারপরে আমরা যখন ফিরছিলাম, ফেরার পথে ফোনটা রিসিভ করে তারপরে আমরা বাড়ি ফিরি।
ঠাকুমার জন্য হাততালি দাও Elsa, মামা হাততালি দাও, হাততালি।
চলে আসলাম। আমার ফোনটা কোথায়?
ফোন কোথায় ফেলে আসছো?
মা বাড়িতে ফেলে এসো।
তাহলে কি হবে?
কি হবে আবার?
থাক এখন থাক, ফোন চা থাক, তোমার হাতে ব্যথাটা তাহলে কমবে।
থাক ফোন থাক এখন। হ্যাঁ
এই না, ওরকম করিস না, তোরা নিয়ে এসছিস।
আনেনি আনেনি, ওদের ফোন করে জানালো, ফোন ওরা ফোন করে জানালো তুমি ফোন ফেলে এসছো।
এ বাবা, তাহলে
রাস্তাটা দারুণ করে দিয়েছে বলো টোনা। হ্যাঁ
তাহলে কি করে পাবো আমি ফোন?
যেন মনে হচ্ছে বাইরে এসছি না,
হ্যাঁ, মনে হচ্ছে বাইরের কোথাও রাস্তা, মানে আগে কত অলি গলি দিয়ে যেতে হতো।
দিল্লি বোম্বে ম্যাড্রাস মনে হচ্ছে এসছি আমরা।
হ্যাঁ এখন মানে ইজি পৌঁছে গেলাম যেন মনে হচ্ছে, আধ ঘন্টার মধ্যে নৈহাটি, মানে ভাবাই যাচ্ছে না বলো টোনা।
এই রায়পুর রায়পুরে এরকম রাস্তাগুলো
হ্যাঁ
না না, ওকে দিয়ে দিয়েছে মনে হয়।
এই এই গুন্ডা,
ওই যে টাকা, মামা ডাকছে, মামা
তোর নাম গুন্ডা, তুই তাকালি কেন আমার দিকে? হ্যাঁ দেখেছো মা কেমন তাকালো? এই যে Elsa,
Elsa ডাকছে, Elsa মামা ডাকছে, ডাকছে মামা ডাকছে।
এই যে হ্যাঁ দুধ একখানা দাঁত ফুগলি।
চালু হয়নি, চালু হবে এটা।
গোপাল আছে। এমনিতে কি হাসি।
তো আমরা পৌঁছে গেছি নৈহাটি।
চল।
চলো, কটা বাজে? কটায় কটায় যে আসার কথা ছিল মা?
দশটায়।
আর কটায় পৌঁছালাম শেষে?
দশটায় আসলে আর আসতে যা রোদ গরম, এই সময়টা ঠিক আছে।
না, এখন এই সময়টা কিন্তু ঠিক আছে বলো, ভগবান যা করে ভালোর জন্যই করে। দেখে আসো। তুমি কাকে, তুমি কার সাথে হাঁটছো? কার সাথে হাঁটছো তুমি? একা একা হাঁটছো কেন?
হ্যাঁ, একটা জায়গা পুজো।
তো আমরা এখন পুজো দিতে ঢুকেছি ভেতরে। আর খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল। অ্যাকচুয়ালি আমরা যে টাইমটায় গেছি ওই টাইমটায় ভিড়টা একটু কমই থাকে। যত সন্ধে বাড়ে তত ভিড়টা বাড়তে থাকে। মেন মানে সন্ধ্যের সময়টাই ভিড়টা হয়। আর দেখো এই যে মায়ের মুখটা দেখেই মনটা শান্তি লাগছে, খুব ভালো লাগছিল। যতবারই যাই না কেন ততবারই মনটা শান্তি লাগে।
আর
মনে হয় বারবার যাই।
সো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে পুজো দিলাম একদম, মানে খুব একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই মোটামুটি ছিল। এমনি তো আজ রোববার সানডে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা, কোথায় যাচ্ছি?
টেকনিক হয়ে যাচ্ছে,
যাব বাবা, খাবো না, সকাল থেকে আমি কিছু খাইনি।
খেতে যাচ্ছি, খেতে যাচ্ছিস আর কোথায় যাচ্ছি টেকনিক
হ্যাঁ হ্যাঁ খেতে যাচ্ছি, কিন্তু কোথায় খেতে যাচ্ছি এটা ঠিক ঠিক নেই। আমার যাওয়ার ইচ্ছা দাদা বৌদিতে, আমার বরের যাওয়ার ইচ্ছা হচ্ছে ডিবাপিতে। তো দেখা যাক। অ্যাকচুয়ালি আমার দাদা বৌদিতে যাওয়ার ইচ্ছা, তার কারণটা হচ্ছে আমি এতবার গেছি, আমার যখনই যাই আমার মনে মানে ইচ্ছা হয় যে মা মাকে নিয়ে যাই, বাবাকে নিয়ে যাই, আমার শাশুড়িকে নিয়ে যাই। তো যেহেতু আজকে আছে, আমার শাশুড়ি আর মা দুজনেই আছে, তো ওই জন্য মানে এত সুন্দর বানিয়েছে দাদা বৌদিটা, তো ওই জন্য ওখানে আমার মানে ওদেরকে নিয়ে যাওয়ার ইচ্ছা। আর আদারওয়াইজ খাবারের দিক দিয়ে আমার যে খুব বাহামরি ভালো লাগে দাদা বৌদি বিরিয়ানি সেরকম কিছু নয়। হ্যাঁ, তার থেকে আমার আমাদের ওখানকার আর্সেলানের বিরিয়ানি ওইগুলি ভালো লাগে। তো যাই হোক, তো চলো দেখা যাক কোথায় যাচ্ছি। ফার্স্টে নিয়েছি আমরা ফিশ ফ্রাই।
দিয়ে দিন, ভাগ করে দিয়ে দিন।
প্লেট মুছেছো? প্লেটটা মুছেছো? এই ও কোথায় চলে গেল, খেয়ে নিতে পারতো।
ডাল দিতে গেছে।
খাবে না মা, খাবে না।
এই যে এই যে এই যে দাঁড় করিয়ে যাও, ওই যে ওদিকে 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 বেরিয়ে গেছে।
ঠান্ডা হয়ে যাচ্ছে তোদের খাবার। হুম, করছে দেখে।
বিরিয়ানি চলে
যে এসে না নমি নমি করছে, দেখো দেখো মুখটা দেখো, দেখো না জিভ জিভ টিপ।
ওরে ভাই।
আমরা কিন্তু লাস্ট অবধি দাদা বৌদিতেই খেতে এসেছি, ডিপাপিতে আর যাইনি, কারণ তোমাদেরকে তো আগেই বললাম যে মায়েদের এখানেই আমার নিয়ে আসার ইচ্ছা ছিল, কারণ ওরা এর আগে শুনেছে যে খুব ভালো বানিয়েছে, খাবারও খুব ভালো, কিন্তু কোনোদিনও আসেনি, দুই মাই আসেনি। তো আমার মা আর আমার শাশুড়ি দুজনকেই ফার্স্ট টাইম নিয়ে আসলাম, আর মায়েদেরও এসে কিন্তু খুব ভালো লেগেছে। তো আমার খাবার তো ডান, আমি Elsa কে ধরে আছি, সেই ফাঁকে ওর বাবা খেয়ে নিচ্ছে, কারণ নয়তো Elsa ভীষণ দুষ্টুমি করছিল, কাউকে শান্তি করে বসে খেতে দিচ্ছিল না। চলো আজকের জন্য ভিডিওটা আমি এখানে এন্ড করছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Love you all, tata, bye bye.